আজকে একটি নতুন অধ্যায়ের সূচনা হলো, উদ্বোধন হলো Sunayra Fashion এর নতুন আউটলেট। Sunayra Fashion, যেখান থেকে শুরু হয় স্টাইল আর শেষ হয় সন্তুষ্টিতে। বিশেষ করে ছোটদের ফ্যাশনের জন্য এই ব্র্যান্ডটি সবার প্রিয় হয়ে উঠেছে। সুনায়রা ফ্যাশনে পাওয়া যায় ছোটদের জন্য বাহারি ও মানসম্মত পোশাকের বিশাল সংগ্রহ। নতুন জন্ম নেওয়া শিশু থেকে শুরু করে বড় বাচ্চাদের জন্য আছে নানান ডিজাইনের পছন্দমতো পোশাক। মেয়েদের জন্য stylish frock, gown, party dress, আরামদায়ক নাইট ড্রেস ও অন্যান্য। ছেলেদের জন্য trendy T shirt, panjabi, jeans, shirt pant combo. এছাড়াও আছে নবজাতকদের জন্য সফট কাপড়ের জামা কাপড়, র্যাম্পার, বেবি সেট ও প্রয়োজনীয় অ্যাক্সেসরিজ। উৎসব, জন্মদিন কিংবা যে কোনো বিশেষ দিনের জন্য স্পেশাল কালেকশন তো থাকছেই। রঙিন, আরামদায়ক আর মানসম্মত পোশাকে সাজানো হয়েছে প্রতিটি সংগ্রহ। আপনার প্রিয় শিশুর জন্য আরামদায়ক পোশাকের আদর্শ গন্তব্য এখন আব্দুল্লাহপুরে। আমরা কৃতজ্ঞ আপনাদের ভালোবাসা ও আস্থার জন্য। আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে যাওয়ার প্রেরণা। চলুন সবাই মিলে উদযাপন করি সুনায়রা ফ্যাশনের এই নতুন যাত্রা। স্বাগতম জানাই আমাদের নতুন ঠিকানায়।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি সুনায়রা ফ্যাশনে। সুনায়রা ফ্যাশনের ওনার শাহিন ভাই। আজকে একেবারে নতুন একটা দোকান আমরা আসছি আজকে এটা দেখার জন্য। এটার ভিতরে কি কি আছে, কি কাপড় চোপড় আছে বা বাচ্চাদের, এটা বাচ্চার আইটেম না?
বাচ্চাদের আইটেম।
আচ্ছা ঠিক আছে, বিস্তারিত আমরা শাহিন ভাইয়ের কাছ থেকে শুনি এখানে কি কি আছে, দেখি আমরা। কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি আজকে নতুন দোকান উদ্বোধন করছেন না?
জি জি, আজকে এই দোকানটা উদ্বোধন হলো।
আচ্ছা, আপনার দোকানটা কোথায় জানে?
আমার দোকানটা হচ্ছে কেরানীগঞ্জ আব্দুল্লাহপুর সোনালী ব্যাংকের নিচে মনোহরা প্লাজায়।
মনোয়ারা প্লাজা।
জি,
তো আপনার দোকানে বিশেষ করে কিসের আইটেম পাওয়া যায়, কি আইটেম?
আমার দোকানে বিশেষ করে 0 থেকে 10-12 বছর পর্যন্ত যে কোনো সাইজের জামা কাপড় পাবেন, ছেলে এবং মেয়ে।
হুম, আচ্ছা
পার্টি ফ্রক পাবেন, আর জিরো বাচ্চাদের যত কালেকশন আছে পেয়ে যাবেন।
আচ্ছা, মানে এটা বিশেষ করে বাচ্চাদের বেবি কালেকশন।
বিশেষ করে হ্যাঁ, বেবি কালেকশন বললেও চলে।
হ্যাঁ আচ্ছা, কয়েকটা কালেকশন দেখান নতুন হিসেবে, মানুষের যাতে আসে দেখে।
জি জি, আমার দোকানে যদি কিছু কালেকশন দেখাই, তার মধ্যে একটা সুন্দর সুন্দর একটা কালেকশন আছে।
আনকমন কিছু কালেকশন দেখান।
এই যে এই জামাটা দেখেন, এটা হচ্ছে পার্টি ফ্রক বলে অনেকে।
এটা এটা কি পোশাক, নাম কি? হ্যাঁ,
বিভিন্ন ড্রেসের বিভিন্ন নাম হয়। বাবুল গার্মেন্টস, এটা একটা কোম্পানি ব্র্যান্ডের নাম।
হুম,
এই জামাটা আছে। তারপরে এই যে ছোট্ট বাচ্চাদের জন্য এরকম জামা আছে, অনেক ডিজাইনের জামা আছে।
আচ্ছা,
এই যে সুতি কটনের ভিতরে সুন্দর ফেব্রিক্স।
এটা সুতি কাপড় না?
হ্যাঁ, সুতি কাপড়ের ভিতরে একটু ভালোর ভিতরে। যদি কোনো কাস্টমার আসে অবশ্যই আমি ডিসকাউন্ট করে দেবো।
ঠিক আছে।
আমার এখানে সবগুলো টেকের মধ্যে প্রাইস লাগানো আছে।
আচ্ছা, ফিক্সড রেট।
আর কাস্টমার আসলে অবশ্যই আমি ভিডিও দেখে আসলে অবশ্যই ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা ঠিক আছে।
এমনিতে খুবই রিজনেবল প্রাইস, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন জামা।
আচ্ছা,
এগুলো আসলে অবশ্যই ভালো ভালো মানের জামা পাবে।
হুম,
এই জামাটা দেখেন, সুতির ভিতরে অনেক সুন্দর একটা গর্জিয়াস জামা।
অনেক সুন্দর।
আরো কালেকশন আছে এই যে নেট কাপড়ের ভিতরে।
হুম
আগে এইসব নেট দিয়ে থ্রি পিস বানাইয়া পড়তো আমাদের এদিকের এলাকার, এখন এগুলো দিয়ে ছোট ছোট গোল ফ্রক বানাইছে।
হুম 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 হুম, আচ্ছা, হ্যাঁ, ছোট বাচ্চাদের।
হ্যাঁ,
আচ্ছা, এটা কয় বছরের বাচ্চাদের এগুলো
এগুলো আপনার 5 বছর থেকে 10 বছর পর্যন্ত পাওয়া যাবে।
পরা যাবে? হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, তারপরে যে এই কোয়ালিটির একটা জামা আছে, ডিসকস কাপড়ের ভিতরে খুবই সুন্দর একটা আমাদের প্যান্ট কালেকশন আছে, ছোট ছোট বাচ্চাদের, হ্যাঁ জিন্স প্যান্ট আছে, এটার কোয়ালিটি খুবই ভালো, স্টিচ।
এটা বাচ্চাদের প্যান্ট না? দেখে কত সাইজ?
এগুলো আপনার 1 বছর থেকে শুরু করে 8 বছর পর্যন্ত হবে।
8 বছর পর্যন্ত।
হ্যাঁ, 8 বছর পর্যন্ত হবে। বিভিন্ন কালারের আছে, ব্ল্যাক আছে, ব্লু আছে, সুন্দর সুন্দর সাইজের সুন্দর সুন্দর কালেকশন। তারপরে জিরো সাইজ নাই এগুলা, এগুলা 1 বছর 1.5 বছর থেকে শুরু।
এগুলো কি জিরো সাইজ আছে না? মানে 1-1.5 বছর।
জিরো সাইজের কালেকশন, এগুলো সব জিরো সাইজের কালেকশন আছে।
এগুলো সব জিরো সাইজ না? আচ্ছা দেখি,
6 মাসের বাচ্চাদের জন্য সুন্দর পার্টি ফ্রক, হ্যাঁ ফ্রক ফ্রক বলে এটা।
এটা কি, এগুলোর নাম কি ফরাক নাকি? আচ্ছা ফ্রক।
তারপরে এই যে আরেকটা আছে,
এটা 6 মাস বা 1 বছর।
এগুলা হ্যাঁ 6 মাস থেকে 1 বছর 1.5 বছর পর্যন্ত পেয়ে যাবে এগুলো।
আচ্ছা,
খুবই সুন্দর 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 রামপার সেট আছে এটা টি শার্টের সাথে, হ্যাঁ জিন্স কাপড়ের ভিতরে খুবই খুবই আরামদায়ক।
এটা কি জিন্স না? জিন্স। আর ভিতরে এটা কি? ভিতরেরটা, ভিতরে কি এটা এক্সট্রা না?
ভিতরে একটা এক্সট্রা টি শার্ট, হ্যাঁ কেউ যদি চায় এটা এক্সট্রা কিনতে পারবে, সাথে এটাও নিতে পারবে।
এটা এক্সট্রা পরা যাবে না?
এগুলো এক্সট্রা এক্সট্রা করা, হ্যাঁ হ্যাঁ এগুলো আছে রামপার সেট কালেকশন।
আচ্ছা, এটা টোটাল সেট আর কি। আচ্ছা, তারপর
তারপরে যে 6 মাসের বাচ্চারও আছে, হ্যাঁ ছোট, হ্যাঁ এটার ভিতরে গেঞ্জি চাইলে আমরা দিয়ে দিই, হ্যাঁ হ্যাঁ আলাদা দেওয়া যাবে।
এটা একেবারে ছোট, এটা শুধু জিন্স। এটার ভিতর কি গেঞ্জি আছে? দেওয়া যাবে, আলাদা দেওয়া যাবে। আচ্ছা, তারপর
তারপরে গ্যাবার্ডিং কাপড়ের ভিতরে রামপার আছে, এই যে হালকা সুতি কাপড়ের মধ্যে ছোট ছোট ফ্রক আছে। তারপরে সুন্দর একটা পার্টি ফ্রক আছে, হ্যাঁ খুবই সুন্দর, খুবই সুন্দর কালার আছে, অনেক সুন্দর এই পার্টি লাক্স গোলাপি,
এটা পার্টি ফ্রক না? আনকমন। ও কালার দেওয়া যাবে না? আচ্ছা, লাক্স কালার এটা।
হ্যাঁ লাক্স খুবই সুন্দর। এই যে একটা কালেকশন দেখুন, খুবই সুন্দর নেট কাপড়ের ভিতরে।
এগুলো সব পার্টি ড্রেস না?
এই জামাটা দেখুন
আচ্ছা, এটা একবারে পরি, পরি কালার, পরির মতোই লাগবে, খুব সুন্দর।
খুবই ইউনিক, হ্যাঁ অনেক পরলে একদম পরির মতোই লাগবে।
তারপর
আরো অনেক কালেকশন আছে, আমি কয়টা দেখাবো, অনেক কালেকশন আছে।
অনেক কালেকশন আছে। আচ্ছা
আপনারা যারা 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 নিতে চান অবশ্যই আমাদের দোকানে ভিজিট করুন, আর আসলে অনেক ধরনের ডিজাইন।
ইনশাআল্লাহ। আচ্ছা, আমরা সাইজ এটা কি ছেলেদের না?
তারপরে যে জিরো সাইজের টি শার্ট আছে, এটা ছেলেদের, হ্যাঁ খুবই সুন্দর সুন্দর ছেলেদের মেগি, এটা হচ্ছে মেগি।
ছেলেদের, হ্যাঁ? ছেলেদের মেয়েকে। আচ্ছা, এটা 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 জর্জেট না?
তারপরে যে ছোট বাচ্চাদের জর্জেটের ভিতরে ফ্রক, জর্জেটের মধ্যে, হ্যাঁ দাম খুবই সীমিত, দাম খুবই সীমিত, 10% ডিসকাউন্ট হবে।
আচ্ছা দেখে দেখে,
বাচ্চাদের শর্ট প্যান্ট, হ্যাঁ গেঞ্জি কাপড়ের মধ্যে, এগুলো বাসায় পরার জন্য খুবই সুন্দর, হ্যাঁ এগুলো সব মেগি, সব মেগি, হ্যাঁ সব মেগি।
এই সুতি না? সুতির প্যান্ট। এগুলা গরমের জন্য খুবই হাতা কাটা না? ম্যাগি। হ্যাঁ,
তারপরে জিরো কালেকশন আছে, একদম সুতি পাতলার ভিতরে, বয়েল কাপড়ের মধ্যে, খুবই সুন্দর।
এটা জিরো।
এটা ছোট বাচ্চাদের পার্টি ফ্রক বলে এটাকে, হ্যাঁ এটা পরলে বাচ্চারা সুন্দর, এটা ফুলা থাকবে, অনেক সুন্দর লাগবে।
এটা পার্টি। হ্যাঁ,
এটার মধ্যে কালার আছে অনেকগুলা, মিষ্টি কালার, ম্যাজেন্ডা কালার, তারপরে আছে আপনার নেভি ব্লু কালার, সবগুলো কালার অনেক সেরা সেরা কালার।
অনেক কালার আছে, সবগুলো কালার সুন্দর, সেরা কালার।
আর এইসব সেরা সেরা কালেকশন পেতে অবশ্যই চলে আসবেন সুনায়রা ফ্যাশনে।
না
এগুলো হচ্ছে আপনাদের বাচ্চাদের টাইস, মেয়েদের
আচ্ছা, এটা একটু দেখেন, আচ্ছা দেখেন।
খুবই আনকমন এবং এটার কাপড়টা অনেক সফট, আপনি ধরলে বুঝতে পারবেন।
আচ্ছা, মূলত এটা কি কি এটা বলতে হবে তো।
এটা জামার সাথে পরে একটা পায়জামা, টাইস বলে যেটাকে।
আচ্ছা পায়জামা এটা। আচ্ছা টাইস
এটার কাপড়টা অনেক সফট। বাজারে সবাই লোকালগুলো বিক্রি করে, আমি একটু ভালো মানেরগুলো আনছি। এগুলো একটা বক্সের ভিতরে 5টা করে থাকে, কেউ চাইলে 5টা নিতে পারবে, কেউ সিঙ্গেলও নিতে পারবে, হ্যাঁ সুযোগ আছে।
সিঙ্গেলও নিতে পারবে। আচ্ছা, তারপর এগুলো
তারপর আমাদের কাছে ভালো মানের গেঞ্জি, হ্যাঁ হ্যাঁ লোকাল গেঞ্জি আছে একটু ভালো মানের।
গেঞ্জি বাচ্চাদের।
হচ্ছে যে রামপার 1.5 বছর থেকে 4 বছর পর্যন্ত।
রামপার কি মানে এটা
রামপার হচ্ছে যে প্যান্ট আর শার্ট সেট।
শার্ট সেট। হ্যাঁ একটু দেখি,
হ্যাঁ, এটার ভিতরে হচ্ছে দুইটা কালার, এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
কালার দেওয়া যাবে না?
কালার দেওয়া আছে।
আচ্ছা,
আপনার এদিকে আছে বাচ্চাদের শার্ট,
এগুলো শার্ট। হ্যাঁ
6 মাস থেকে 36 মাস পর্যন্ত, 3 বছর সাইজ দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, সাইজ দেওয়া যাবে। আচ্ছা, তারপর
এটা আছে 2 বছর থেকে 8 বছর পর্যন্ত।
8 বছর,
এটা অনেক সুন্দর একটা কাপড়, ভালো।
সেটা একটু দেখি।
আমাদের এখানে গেঞ্জি আছে, চায়না গেঞ্জি, 2 বছর থেকে 16 বছর পর্যন্ত।
আচ্ছা, এটা গেঞ্জি, চায়না গেঞ্জি, স্টিচফুল, ব্ল্যাক, শুধু ব্ল্যাক।
এই গেঞ্জিটা চায়না, স্ট্রেসফুল। হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক কালার, অনেক ভালো।
হ্যাঁ,
হ্যাঁ, 2 বছর থেকে 16 বছর পর্যন্ত। এটা হচ্ছে কলারওয়ালা, কলারওয়ালা গেঞ্জিটা অনেক ভালো।
এটা কয় বছর বাচ্চার?
এটা হচ্ছে যে 6 বছরের, 2 বছর থেকে 14 বছর পর্যন্ত আছে, সাইজ দেওয়া যাবে।
6 বছর। সাইজ দেওয়া যাবে।
এটা হচ্ছে 6 বছরের সাইজ।
আচ্ছা
এখানে আছে আমাদের হোয়াইট কালার গেঞ্জি, গোলগোলা।
আচ্ছা,
এটা হচ্ছে গোলগোলা। এটা হচ্ছে যে জিরো সাইজের, এই গেঞ্জিটা জিরো সাইজের।
হ্যাঁ, এটা সুন্দর কালার।
হ্যাঁ, এই গেঞ্জিটা জিরো।
আচ্ছা, তারপর দেখি
আর আমাদের এইগুলোর সাথে আছে প্যান্ট, ফুল প্যান্ট, যেগুলো 3 কোয়ার্টার প্যান্ট আছে।
ফ্যান কি এক্সট্রা না এটা সেট? এক্সট্রা ফ্যান এক্সট্রা নিতে হবে।
এগুলো হচ্ছে যে এক্সট্রা আলাদা আলাদা নিতে হবে, ফুল প্যান্ট, এটা শর্ট প্যান্ট।
হ্যাঁ,
এগুলোর সাথে অনেক কালার আছে।
জিন্স। হ্যাঁ,
হ্যাঁ, এটা জিন্স ডেনিমের, এটা গ্যাবার্ডিং এর প্যান্ট।
এটা গ্যাবার্ডিং।
এটা 4 বছর থেকে 6 বছর 8 বছর পর্যন্ত আছে।
তারপর
এগুলো সাইজ আছে, কালার আছে। এটা গ্যাবার্ডিং এর ফুল।
এটাও গ্যাবার্ডিং। হ্যাঁ, কি আছে?
জি, জায়গায় জিরো বাচ্চাদের শার্ট প্যান্ট আছে সেট, প্যান্ট সহ।
জিরো বাচ্চা প্যান্ট মানে টোটাল সেট, এক সেট।
হ্যাঁ, প্যান্ট সহ টোটাল সেট। আরো কালার আছে, ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে। আচ্ছা, আমাদের লেডিস 12 বছর পর্যন্ত, 12 থেকে 14 বছর।
এটা কি লেডিস প্যান্ট?
এগুলো লেডিস প্যান্ট, আমার সাইজ হইলেও পড়তে পারবো, 14-15 বছর।
আচ্ছা, এটা বড়দের।
এটা বড়দের, বড় মেয়েদের।
আচ্ছা আচ্ছা, মানে
এটা যারা নেবেন, নিতে চাইলে আপনারা আমাদের টিকটক থেকে প্যান্ট পাওয়া যায়।
বেবি ছাড়াও মানে এই ফ্যানগুলো পাওয়া যায় আর কি বড়দেরই। আচ্ছা, এগুলো কি প্যান বলে ভাই?
এগুলা লেডিস জিন্স প্যান্ট ডেনিমের,
লেডিস। দু একটা স্টাইল দেখান তো, আর আছে
দু একটা স্টাইল। এটার ভিতরে আপনার স্টাইল আছে দুইটাই, মানে ছোট বাচ্চাদের এটা আছে ছোট সাইজ, বড় সাইজটা শেষ হয়ে গেছে, আসবে।
দেখি। এটা ছোট। হ্যাঁ
আরো ডিজাইন আসবো আর কি,
আচ্ছা, আজকে নতুন হিসাবে এটা আর কি।
নতুন হিসাবে এগুলো আছে, ডিজাইন হবে।
আর
আমাদের এখানে আছে রামপার সেট, যেগুলো গ্যাবার্ডিং এর হয়, জিন্সের হয়।
রামপার সেট কি?
এগুলো হচ্ছে যে সিঙ্গেল, মানে এটা হচ্ছে গেঞ্জি ভিতরে আলাদাভাবে নিতে পারবেন।
এটা কি মেয়েদের না ছেলেদের?
এটা ছেলেদের।
ছেলেদের।
এটা হচ্ছে যে আপনার 5 বছরের, এটা আছে 7 বছর পর্যন্ত আছে, জিরো সাইজ থেকে।
আচ্ছা, এটা কালার আছে এটা দেখি।
এটার কালার আছে, এই যে এটা কালার, এটার ভিতরে তিনটা কালার।
ঠিক আছে।
এটা হচ্ছে ব্লু কালারটা আরো সেরা।
তিনটা তিন কালার আছে, হ্যাঁ?
তিনটা তিন কালার। এটা হচ্ছে যে 4 বছরের।
আসসালামু আলাইকুম গাইসেরা, আপনারা সবাই আমাকে চিনেন, আপনাদের পরিচিত মুখ আমি শাহিন আফ্রিদি। আমি আবদুল্লাপুরে, কেরানীগঞ্জ আবদুল্লাপুর মনোরা প্লাজা সোনালী ব্যাংকের নিচতলা আমি একটি শোরুম করেছি বাচ্চাদের আইটেম। অবশ্যই আপনারা আসবেন। আমার দোকানের নাম হচ্ছে hello guys it's Sunaira fashion. অবশ্যই এখানে পিছনে নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বার, হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই পাবেন। যারা যারা অনলাইনে কিনতে চান অবশ্যই আমাকে অর্ডার করতে পারবেন হোয়াটসঅ্যাপে বা ইমোতে। স্ক্রিনশট করে ছবি পাঠিয়ে দেবেন, আমরা অবশ্যই দেওয়ার চেষ্টা করব। আর সম্পূর্ণ 2 দিনের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। আপনারা চাইলে অর্ডার করতে পারবেন যে কোনো কালেকশন। আর অবশ্যই আপনারা চলে আসবেন আবদুল্লাপুরে সুনাইরা ফ্যাশনে। ধন্যবাদ।
আচ্ছা, কোরবানির জন্য কি অফার টফার নাই?
নতুন হিসেবে আমাদের দোকানে যারা আসবেন ভিডিও দেখে তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট আছে, অফার করে দেবো ইনশাল্লাহ।